স্বামী থাকলে আর মুড়ি ধোয়া লাগে না মাইয়া মানুষের। এখন যারা মুড়ি ধুইছেন তারা পীর সাহেবরে ডাকেন কি বাবা কইয়া। এখন স্বামী যদি স্ত্রীর কাছে বড় পীর সাহেব হয়, একটা জ্ঞান লেগে যায় না। মেয়েদের সম্বন্ধ পবিত্র কোরআনে সূরা মুমতাহানার বারো থেকে তেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, হে রাসূল, আপনি নারীদেরকেও বায়াত করেন। কোন নারীদেরকে? তাদেরকেও আপনি বায়াত করেন যাদের স্বামী নাই, বিধবা, তাদেরকেও আপনি বায়াত করতে পারেন। এখন আপনি যদি বলেন কোরআন আমি মানি, তাহলে আপনার অবশ্যই বায়াত হইতে হবে। আর যদি কোরআন না মানেন তাহলে আপনি বায়াত হইলে হইলেন, না হইলে না, এটা আপনি বুঝবেন আর আল্লাহ বুঝবেন। আবার যদি বলেন বিশ্বের মধ্যে, আমার কথায় কি আপনারা বিরক্ত হইতেছেন? বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ একজন মাওলানা, যার নাম ছিল মাওলানা জালালউদ্দিন রুমি, তিনি একটা কথা বলেছেন, মাল্লা শায়েকুল্লাহ ফাঁসাকাও শায়তান, যার পীর নাই তার একজন পীর আছে, এটা হলো শয়তান। এখন আপনি যদি শয়তানের মুরিদ হইয়া থাকতে চান, মুরিদ হওয়ার আপনার কোনো দরকার নাই। আর যদি চিন্তা করেন না শয়তানের মুরিদ হওয়ার দরকার নাই, আপনি একজন ওলি আল্লাহর কদমে যাবেন, সেই ওলি আল্লাহকে নবীদের আমলে ছিল নবী রাসূলগণ, আসলো বেলায়েতের যুগ, নবুয়তের যুগ শেষ। এই বেলায়েতের যুগে একজন কামেল মোকাম্মেল ওলি আল্লাহ পীর মুর্শিদের কাছে, যারা আল্লাহ পরিষদের ব্যক্তিত্ব, তাদের কাছে গিয়ে যদি আপনি বায়াতে রাসূল গ্রহণ করেন, আল্লাহর রসুল বলেছে পীরের হাত তো রসুলের হাত, আর আমার রসুলের হাত আমার আল্লাহ হাত। এখন যদি আপনি আল্লাহর হাত পাইতে চান, অবশ্যই আপনার বায়াতে রাসূল গ্রহণ করতে হবে। এখন আবার প্রশ্ন আসতে পারে, আমি বায়াত হইলাম না, তাহলে কি আল্লাহ পাবো না? হ্যাঁ, অবশ্যই পাইতে পারেন। তাহলে আমার কদম বাবার মতো হয়ে যান। আমার কদম বাবার মতো তার ঘর বাড়ি টাকা পয়সা স্ত্রী সন্তান সন্ততি এই বিষয় মোহ মোহের ঊর্ধ্বে গিয়ে তিনি আল্লাহকে প্রাপ্তি হয়েছে, আল্লাহকে লাভ করেছে। তিনি হলো মজলুম আউলিয়া, তার সরাসরি আল্লাহর সাথে একটা যোগাযোগ ব্যবস্থা। তাই মজলুম আউলিয়া তরিকতের মধ্যে যারা পাগল, পাগলদের একটা তরিকা আল্লাহ নিজে দান করেছে ওয়াইস করণী পাগলের উপরে, এটা হলো ওয়াহেদানিয়া তরিকা, ওয়াইসিয়া তরিকা বলা হয়। এই তরিকা হলো পাগলদের তরিকা, এইটা আমার আল্লাহর সাথে যোগাযোগ একটা ব্যবস্থা, এখানে কোনো ভায়ার দরকার হয় না। আর যদি আপনি সংসার নিয়ে থাকতে চান, সমাজ সভ্যতার মধ্যে থাকতে চান, তাহলে অবশ্যই আপনার একজন মুর্শিদের কাছে যাইতে হবে।
হবে।
তাই গানের মধ্যে বললেন, ও দরদি কোন গুরু গেলে ভক্তের বাড়ি মিলন হইও না স্বামী স্ত্রী, শুকাইবে দেহ তরি ধরবে না নান রোগী।
ও তোমায় ধরবে নানান রোগে, তোমায় ধরবে নানান রোগে।
ওরে তোমার গুরু যদি জায়গা থাকে ভক্ত জায়গা লবে,
ওরে তোমার ভক্ত জায়গা রবে,
তোমার গুরু যদি জায়গা থাকে ভক্ত জায়গা লবে।
ও তোমার ভক্ত জায়গা রবে।
ওরে তোমার হালাল বস্তু হারাম হবে।
হালাল বস্তু হারাম হবে,
ওই যে যেই কথায় রাখছিলাম, কেউ কোনো ভক্ত যদি দয়ালকে নিবেদন করে খাইতে পারে, ওই খাবারে কখনো পেটের মধ্যে গ্যাস হবে না, পেটের মধ্যে কোনো গন্ডগোল হবে না। তাই গানে বললেন, হালাল বস্তু হারাম হবে, খাও যদি কেউ গুরুর আগে, হালাল বস্তু হারাম হবে, খাও যদি কেউ গুরুর আগে, ভাব বুঝে লও আগে। গুরুর অতর হালাল বস্তু হারাম হবে,
হালাল বস্তু হারাম হবে।
হালাল বস্তু হারাম হবে, খাও যদি কেউ গুরুর আগে, ভাব বুঝে লও আগে, গুরুর ভাব বুঝে লওয়া।
বুঝে বিবেক বুদ্ধি আদম রাইখা, বিবেক বুদ্ধি আদম রাইখা, শুদ্ধ ভক্তি সোহাগে ভাব বুঝে লওয়াকে গুরু, ভাব বুঝে লওয়াকে।
ও দরদি, তোমার গুরুর চোখি সারাই বুঝানিও, কোন জিনিস তার অতি প্রিয়, চাওয়ার আগে সইপা দিও যখন যাহা লাগে।
আরে ওরে পীরের যখন যাহা লাগে, পীরের যখন যাহা লাগে,
কদম চান্দের চকি সারাই বুঝা নিও, তোমার দয়ালের চকি সারাই বুঝা লইও, কোন জিনিস তার অতি প্রিয়, চাওয়ার আগে সইপা দিও যখন যাহা লাগে।
ওরে পীরের যখন যাহা লাগে, পীরের যখন যাহা লাগে,
ওরে সাধক সুশীল কয় গুরুপদ হইতে যদি কিছু পাওয়ার আশা জাগে, ও ভোলা মন রে আমার, সুশীল কয় গুরুপদ হইতে যদি পাওয়ার আশা জাগে,
ও কিছু
ওরে তোমার জানের চাইতে প্রিয় যাহা,
ও জানের চাইতে প্রিয়
তোমার আত্মার চাইতে প্রিয় যাহা,
আত্মার চাইতে প্রিয়
তোমার জানের চাইতে প্রিয় যাহা সইপা দিও গুরুর ভোগে, সইপা দিও তোমার গুরুর ভোগে। ভাব বুঝে লওয়াগে গুরু, ভাব বুঝে লওয়াগে। এইখানেতে সাঙ্গ হলো আমার মহাজনী গান। আপনারা ভক্ত আসে কান বসে বসে শুনছেন বাউল গান। আপনারা এমনি ভাবে থাকেন যদি চুপ, আমরা দুজন গানের ভিতর বলতে পারবো খুব। মাঝে মাঝে যাওয়ায় আসা করে কথাবার্তা বলে যদি করেন গন্ডগোল, এই গায়কের কবিত্ব ছন্দে পরে মস্ত ভুল। তাই আপনারা সবাই মিলে করলে একটু দোয়া, তবে আজকে হবে বাজান আমাদের গান গাওয়া। আমি মানিক দেওয়ান অধম কাঙাল, আমি হই বাতুল। আপনারা জ্ঞানবান দয়াল দিবেন আপনাদের চরণ ধুল। বড় শিল্পী হওয়ার আমার বিন্দু মাত্র আশা নাই, আপনাদের কাছে দোয়া দয়া ভিক্ষা চাই, যেন পরিপূর্ণ একটা মানুষ হইয়া ইমান নিয়ে আমার মুর্শিদকে দেখতে দেখতে কবরে যাইতে পারি। অন্য ভিন্ন কামনা বাসনা না করি। কেন? মানুষ হওয়া এই মানুষের বড় সাধনা। হাত পাও নিয়া জন্ম নিলেই তাকে মানুষ বলে না। মানুষ হইতে গেলে একজন মানুষের সঙ্গ চাই, মানুষের সঙ্গ না ব্যতীত মানুষ হওয়ার কায়দা নাই। লালন সাইজি বললেন, মানুষ সারা খেপারে তুই মূল হারাবি, এই মানুষ ভজিলে সোনার মানুষ হবি। আমার দয়াল পরশচান বললেন, অসৎ সঙ্গ ত্যাগ করিয়া সৎ মানুষের সঙ্গ নিবি, মানুষ যদি হবি। নাই ভেদাভেদ ছোট বড় সকল শাস্ত্রে মানুষ বড়, মানুষ হইয়া মানুষ ধরো তবেই তারে পাবি। তাই পরস্কয় করতে হয় তোর মানুষের পাইরবি। যেমন ফেরেশতারা সেজদা করে সামনে রাইখায় আদম ছবি, তাই তো মানুষ হইতে চাইলে একজন মানুষের কাছে যাবি। এখন গানের মধ্যে বলল কিসে হবে গুরু ভজন?
কিসে হয় মানুষের করণ, জানি না তার মূল বিবরণ, জনম গেল অকারণ। অবশ্যই সুরেশ্বরের জান শরীফ মাওলানা বলছে, আসা যাওয়া তাবিজ তোমার সিন্নি খাওয়া সার।
হ্যাঁ।
আমাদের মতো কিছু ব্যাককল মার্কা মানুষ আছে, আমার মতো আর কি, আপনারা তো মহান। এই একটা গান শুনছিলাম ছোটবেলায়, আইলাম আর গেলাম, খাইলাম আর শুইলাম, ভবে দেখলাম শুনলাম, কিছুই বুঝলাম না। জগতে আইছি, একদিন চলে যাবো, কিন্তু আল্লাহ কেন পাঠাইলো, কিসের কারণে পাঠাইলো? আশরাফুল মাখলুকাতের সর্বশ্রেষ্ঠ এই জীবকে, এই ইনসানকে আল্লাহ বানাইলো। সর্বশ্রেষ্ঠ ইনসান কিসে হয় একদিনও বোঝার চেষ্টা করলাম। এটা বুঝতে গেলে অবশ্যই আপনার একজন ওলি আল্লাহর কাছে যাইতে হবে। আচ্ছা, আবার আসলো আমার যে গরণী আছে
আহ
সে কিভাবে তোমার কাছে, সেও তো তোমারই ভক্ত, কিভাবে হবে মিলন? দেখেন কোন জায়গায়।
আহ
আমাদের ফরিদপুরের আয়নাল বয়াতি সাহেব, ফরিদপুরের একজন সাধকের একটা গান আছে, করবি যদি ভালোবাসা দেহ বাসা লও সাজাইয়া। এই দেহবাসাটা যার ভালো না তার ভালোবাসাও ভালো না। আর একজন সাধকের গান পাওয়া যায় যে আপনি বললেন আমার যে গরণী আছে সে কি পাবে তোমার কাছে, কিভাবে গরণীর সাথে তুমি মিলন করবা। আয়নাল বয়াতি সাহেবের একটি গান আছে, গুরুর সাথে সহবাস করলে তোমার ভিতরে জ্ঞান সন্তান হবে। এখন তো এই কথা শুই না কিছু লুচ্চা মার্কা গুরু আছে, সহবাস এটাকে বুঝায় ফেলছে অন্য কিছু।
আরে
এটা কোন সহবাস? গুরুকে তোমার ভিতরে সদা সর্বদাই জাগৃত করো এবং গুরুর সাথে সদা সর্বদাই বিচরণ করো, এটাকে বলা হয়েছে সহবাস। এবং এক জায়গার পায়জামা আর এক জায়গায় যাইয়া লাগাইছে। গুরুর জিহ্বা হচ্ছে লিঙ্গ, ভক্তের দুই কর্ণ জুনি। গুরু যা বীজ মন্ত্র ভক্তের কর্ণ দ্বারা প্রবেশ করাবে, আর ভক্ত যদি জ্ঞান চৈতন্য জাগৃত করে ওইটা ধরে রাখতে পারে, তার ভিতরে একটা সন্তান জন্ম নেয়। এই সন্তানটার নাম হলো জ্ঞান সন্তান। তাই বলেছে জ্ঞানে হয় আউলিয়া, অজ্ঞানে দেউলিয়া।
হ্যাঁ।
জ্ঞান নাই যার, তার কোনো কিছুই নাই। এখন যখন আপনি আপনার স্ত্রীর কাছে যাবেন, আপনার যখন স্ত্রীর কাছে আপনি যাবেন, তখন আপনার সাথে একজনকে নিতে হবে। সে কে? সে হলো আপনার ধ্যানের মধ্যে, আপনার জ্ঞানের মধ্যে আপনার গুরুর ছবিটা সাথে রাইখা যাইতে হবে। তাহলে কি হবে? সামাল কইরা ভাও মাঝি ভাঙ্গা তোমার তরঙ্গে ভইরাছে দরিয়া।
সামাল কইরা বাও মাঝি হাল্লা তোমার নাও, তরঙ্গে ভরাছে দরিয়া। ও হেইও ও হেইও ও হেইও।
দক্ষিণেতে পাগলা পবন মেঘ কইরাছে ভারী,
ও কইরাছে
ভারী। ঠিক রাখিও হাইলার বৈঠা, ঠিক রাখিও দাড়ি, তোমরা মধ্য গাঙে ঠেকলে তরি,
মধ্য গানে ঠেকলে ওই।
মধ্য গাঙে ঠেকলে তরি, কে তুলবে ধরিয়া রে, তরঙ্গে ভৈরাছে দরিয়া।
হেইও হেইও হেইও।
একটা গান শুনছেন না? অতর দেহ জমি রইল পতি, কেন চাষ করলি না মন চাষা, শেষকালে হবে দূর দশা। সেখানে যাওয়ার কথা দুইজন না, গুরুকে সাথে নিয়ে গেলে সেখানে কখনো আ এই দেহ ভাণ্ডের ক্ষতি হয় না, আর গুরু শিষ্যের মিলন এমনি ভাবেই হয়ে যায়, যেখানে কোনো রতি নিষ্কলন হয় না। এই পর্যন্ত প্রথম আসরের কথাবার্তা, আর বাড়তি কথার মধ্যে গেলাম না। আর একটা ভজন দেশের গান করব, গিয়ে বসে পড়ব। একটা কথা জিজ্ঞেস করছিলাম, এর জন্য বলে কি আপনি লেখা রাখেন। আচ্ছা, আপনি যদি স্টেজ ওইটা কইতেন আমি প্রশ্নের জবাব জানি না, আপনি জবাব দিবেন, তাহলে কি আমার জবাব দেওয়া লাগতো না? আপনি একটা ব্যাপার আজকে থেকে নিশ্চিত হয়ে যাবেন, মানিক দেওয়ান কেন, কোনো মানুষই প্রশ্নের জবাব না যাই না কোনো কখনো কাউকে প্রশ্ন করে না।
করে না। কত বড় কথা,
আপনি কোন আমার আপনি আমার লেখা নিতে কোন
কত বড় কথা।
কয় যারে দা মাইয়ার মা তারই ছিল না। কয় কোন কোন গোলার ধান যায় ধান খায় ইন্দুর লোতা লোতা হইছ তা জানো না। না আমার পেটের সাও আমার এগিলা খাইবার চাও। হাই হাই রে। তবে শিক্ষার শেষ নাই, দোলনা থেকে মৃত্যু পর্যন্ত আপনাকে শিখতে হবে। গুরু ভজন দেশের একটি গান, আগে আপনার সাথে একটা মহব্বত হইত।
হবে, হবে না? আমার এই ভাইরা যদি না মনে যে কোনো জায়গায় দৌড়ে যায়, এটা কি মহব্বত, প্রেম? আমার নিঝুম সরকার ভাই একদিন এমন এক জায়গায় গেছে গানে, আমি কল্পনাও করতে পারিনি। জিজ্ঞেস করলাম, ভাই কয় আপনার নাম শুনছে, আমি কি আর বসে থাকতে পারি? এই যে একটা আত্মায় আত্মায় আলিঙ্গন, আমার দাদা গুরু বলেছেন, হলে আত্মায় আত্মায় আলিঙ্গন পাবি খোদার দর্শন। আত্মায় আত্মায় আলিঙ্গন হতে হবে। তাই সে আলিঙ্গনের জন্য কি করতে হবে? ওরে তো যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মনে, কিসে কদম চান্দের ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
ওরে যার সনে নাই প্রেম প্রীতি, যার সনে তার সনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত।
যাহার বদন দেখা মাত্র প্রাণে জাগে আনন্দ, তাকে বুকে জড়িয়ে ধর বলো, এই তো স্বয়ং গোবিন্দ রে, এই তো স্বয়ং গোবিন্দ রে, এই তো স্বয়ং গোবিন্দ। যাহার বদন দেখা মাত্র মনে জাগে
ও তোর বুকে
জড়িয়ে ধরো,
এই তো স্বয়ং গোবিন্দ রে, এই তো স্বয়ং গোবিন্দ রে, এই তো স্বয়ং গোবিন্দ।
যাহার বদন দেখা মাত্র প্রাণে জাগে আনন্দ।
তাকে বুকে জড়িয়ে ধরো ভাই, এই তো স্বয়ং গোবিন্দ রে, এই তো স্বয়ং
এই তো স্বয়ং গোবিন্দ, এই তো স্বয়ং গোবিন্দ।
দিয়ে তা প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিয়া গোবিন্দর সঙ্গ, প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিয়া গোবিন্দর সঙ্গ, প্রতি অঙ্গে প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিয়া গোবিন্দর সঙ্গ। উথলিবে প্রেম তরঙ্গ, উথলিবে পাগলা, উথলিবে প্রেম তরঙ্গ, তাপিত প্রাণ শীতল হবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না, জানো না রে ও ভ্রান্ত
ওই যার সনে নাই প্রেম প্রীতি,
শোনে না,
ওই যার সনে নাই
প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন। প্রেম সোহাগে কাছে নিও প্রিয় কিংবা প্রিয় প্রিয় প্রাণ বল্লভ গোবিন্দ যেন প্রিয় প্রেমের আলিঙ্গনে, প্রিয় প্রেম সোহাগে কাছে নিও প্রিয় কিংবা প্রিয় প্রাণ বল্লভ গোবিন্দ গেলে প্রিয় প্রেমের আলিঙ্গনে। ওরে তোমার মুখে যাহা মিঠা লাগে সপে দাও গোবিন্দর ভোগে। মুখে যাহা মিঠা লাগে সপে দাও গোবিন্দর ভোগে। তোমার মুখে যাহা মুখে যাহা মিঠা লাগে সপে দাও গোবিন্দর ভোগে। বসে থাকো অনুরাগে, বসে থাক রে পাগলা, বসে থাকো অনুরাগে, নিশ্চয়ই একদিন দেখা পাবে। জানো না রে ও ভ্রান্ত মন, কি সে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন,
ওই যার সনে নাই প্রেম প্রীতি,
হাজার শোনে না,
ওই যার শোনে নাই, প্রেম প্রীতি তার পূজায় কি মন বসে, জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।
সবার চাইতে গোপনে পীড়িত, গোপনে আদান প্রদান, তার প্রতিমায় পূজা দিতে লাগে না ধর্মের ভেদ বিধান গো। সবার চাইতে গোপনে পীড়িত, গোপনে আদান প্রদান, তার প্রতিমায় পূজা দিতে লাগে না ধর্মের ভেদ বিধান। পঞ্চরস একাত্র করা, প্রেম রসারিতে ভরা। ওরে ভাই পঞ্চরস পঞ্চ পঞ্চরস একাত্র করা, প্রেম রসারিতে ভরা। রাধা বল্লভ বলে পেল যারা, বল্লভ বলে রাধা, বল্লভ বলে পেল যারা, ভাবের মরা মরছে ভবে। গান মানুষের জ্ঞানের কথা বলে। এখানে যারা আছেন আপনাদেরকে একবার কষ্ট দিয়েছি, আর একটু কষ্ট দিতে চাই, আপনারা দয়া করে বলবেন, আপনার হাজার কোটি টাকা আছে, আপনার টাকা কি আল্লাহ ভালোবাসে? আপনার অনেক সম্পদ, এই সম্পদ কি আল্লাহ ভালোবাসে? আপনার অনেক নাম, অনেক যশ খ্যাতি, অনেক জ্ঞান, এলেম, এগুলো কি আল্লাহ ভালোবাসে? আল্লাহ একটা জিনিস ভালোবাসে, কি জানেন? সাধকের একটি গান আছে, ধনী মানি পায় না সে ধন, পায় গরিব কাঙ্গালে, হাসিতে খুশিতে থাকে না দীনবন্ধু, থাকে চোখের জলে। দ্বিজ দাসের এই বারতা গুচাও মায়া মমতা, কদম চান বলে রাজ্জাক চান বলে কাঁদিবারে দাও ক্ষমতা, আমি কেঁদে তোমার গুণগাই ও দীনবন্ধু তুমি ছাড়া আর আমার কেহ নাই, কেহ নাই। তুমি মাতা, তুমি পিতা, তুমি বন্ধু, তুমি ভাই। মুরিদ শব্দের অর্থ হলো মরা।
গানটার শেষ অংশে গিয়ে বলল, রাধা বল্লভ বলে পেল যারা, ভাবের মরা মরছে ভবে। ও বাবা, যেদিন থেকে আপনার দয়ালের কদমে আপনি বায়াতে রাসূল গ্রহণ করলেন, ওই দিন থেকে আপনি হাদিসের মধ্যে আসছে মতু ক্যাবলা আন্তা মউত, মরার আগে একবার জিন্দা মরা মরে যাও। যেদিন থেকে আমার কদম চাঁদের কাছে তুমি বায়াত, তাকে ভালোবাসলা, তাকে মনে অঙ্কন করলা, সেদিন থেকে আমি তো সত্তা।